শান্তি পেলাম রে।
কিরে, কই গেছিলি?
কই গেছিলাম মানে ইন্ডিয়া গেছিলাম। আমার জিজ্ঞাস কই গেছিলি? দিনে চার-পাঁচবার ইন্ডিয়া যাই। ইন্ডিয়ার ভাই বাদা দাওয়াত করছিন, যে জিনিস খাইলাম খাইয়া আইলাম, আবার সাথে করে লইয়া আইলাম। যদি তোরা খাবার চাস, ওই সিফাত থয়াইছি, যায়া খায় গা।
ভাই কইলোটা কি? যে জিনিস খাই আইছে আমরা বলে ওই জিনিস চোখকে দেই না, জান দিয়ে খাই আই.
শালা নাগারিসটা গপ্প শুনছস? ওই বলে ইন্ডিয়ায় গেছিল, কি খাইছে আবার কি নিয়ে আইছে।
ভাই ভাই চলেন জানি একটু খাই আই, ভাই ভাই চলেন।
খামু তো আমি।
কি ভাবেন ভাই, আইন যাই।
আচ্ছা ঠিক আছে, যেহেতু এত করে কইতাছস আজাই খাই আই. এটাই তো মনে হয় গুছা তো।
ভাই এটা কি?
শালা হাইরা আছে রে, শালা আজ্ঞা পাঁচ কাটা জমিন পচায় আসছে। শালা বলে ইন্ডিয়ায় গেছি, লাঙ্গল লাগা বলে কি নিয়ে আইছে খাওয়ার লাগিয়া, আজ্ঞা পচায় আসছে রে। নাগারিসটা।